Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকালের বাসি কাজকর্ম থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ বেশ কয়েকদিন ধরে সকালের কাজকর্ম খুব একটা তোমাদের সাথে শেয়ার করছি না, তো তার জন্য ভাবলাম আজকে সকালের কাজকর্ম থেকেই ভিডিওটা শেয়ার করি। মুখে দেখো লিপস্টিক দেওয়া আছে, কিছু মনে করো না বন্ধুরা, কারণ রাত্রেবেলা লাইভ করি তো, তার জন্য একটু আধটু দিই কোনো কোনো সময় যদি ইচ্ছা হয়। তো গতকালকে রাত্রেবেলাও একটু দিয়েছিলাম, তো অত রাতে লাইট বন্ধ করে না আর ক্লিন করতে ভালো লাগে না, দিয়ে ওই লিপস্টিক দিয়েই শুয়ে পড়েছিলাম। ঘুম পেয়ে গিয়েছিল খুব, ডিপ না হালকা করে দিয়েছি আর কি। তো যাই হোক, লিপস্টিক তো লিপস্টিকই না, সে হালকাই দিই আর ডিপই দিই। তারপর দেখো কাজ সেরে নিচ্ছি। আর মেয়ে তো অনেক সকালবেলায় উঠেছে, 6টার সময় উঠে পড়ছে। তো ওকে সেটাই বলছিলাম যে তুই আজকে স্কুলে যাবি না, তোর শরীর ভালো না। কয়দিন ধরেই মেয়ে স্কুলে যাচ্ছে না, যেহেতু ওই শরীর খারাপ হলো, ওষুধ টষুধ নিয়ে আসলাম। স্কুলে কি বলো তো ফ্যান ট্যান ঠিক মতন ঘোরে না, অত বড় ক্লাস। এবার ওই গরমের মধ্যে যদি অতগুলো ঘন্টা সকাল 10:30 থেকে বিকেল 4টে পর্যন্ত স্কুলে থাকে, তাহলে তো শরীরটা আবার ভেতর থেকে গরম হয়ে আবার ঠান্ডাটা মানে লাগতে পারে। তো এই কারণেই স্কুলে যাচ্ছে না। তারপরে তোমাদের দাদা অতদিন মানে অসুস্থ ছিল, সেই কারণেও স্কুলে যায়নি। তো সেইটাই ওকে বকাবকি করছি যে তুই 6টার সময় উঠে কেন পড়তে বসেছিস অত সকালে, সারা দিন রয়েছে, সন্ধে সন্ধে রয়েছে, রাত পর্যন্ত রয়েছে, তোর তো পড়া এমনিই মুখস্থ হয়ে যাবে। বলছে না মা, আমার খুব চাপ আছে। তো যাই হোক, ওর পড়া ও বুঝে নেবে, আমার যেটুকু বলার আমি বললাম। তারপর দেখো বেশ কয়েকটা জামা প্যান্ট নোংরা হয়েছে, তোমাদের দাদার ওই কাজের একটা জামা, একটা গেঞ্জি, তো আমার নাইটিটাও ভাবলাম দিয়ে দিই, গামছাটা, তো কয়েকটা জিনিস কেচে দেবো। তো এই যে মেয়ে এখন আসলো, তো মেয়েকে দেখো এইবার বকাবকি করবো, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে। তো মাথার ঠিক নেই তো, মেয়েকে না দেখিয়েই আগে থেকেই কথাটা তোমাদের বলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো সবটাই বুঝতে পারছো, প্লিজ তোমরা কিছু মনে করো না। এই যে যখন আমাকে বলছে আমি 6টার সময় উঠেছি, তখনই ওকে আমি বকাবকি করলাম। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, একটু ভিজুক তারপরে কাচবো। তো দেখো রুটি আর এদিকে চা। তো মেয়ে একটুখানি বললাম বা আদা দিয়ে একটু চা খা, যেহেতু গলাটায় টনসিল ফুলেছে তো তার জন্য তোমাদের দাদা খেয়ে দোকানে বেরিয়ে গেল। আর দেখো কি বৃষ্টি বাইরে, দেখো জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কোথা থেকে যেন ঝড় উঠে গেল। শ্বশুরবাড়িতে থাকা আবারও আমার কপালে জুটল না।
কি আর বলি তোমাদের, গতকালকে যে দেখলে গ্যাসটা ভরে এনেছি, তো অত রাত হয়ে গেল, তোমাদের দাদা বাড়িতে এসছে। তারপরে তো ভদ্রমহিলা খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন, শুয়ে পড়েছিলেন। এই রকম ব্যবহারের পরেও তোমাদের দাদা ডেকে এনে, আমি রুটি আর ডিম ভুজিয়া করেছিলাম, আলু ডিম ভুজিয়া, তোমাদের দাদা ডেকে এনে জোর করে একটা রুটি খাওয়ালো। এত বড় ঘটনার পরেও যে নিজের গ্যাসটা দিয়ে দিতে বলল, ওই বৃষ্টির মধ্যে রাত্রেবেলা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আমি একটা মেয়ে মানুষ ওই গ্যাস সিলিন্ডার টানতে পারি? আমার এদিকে বুকে ব্যথা, আমার ঘাড়ে যন্ত্রণা, তাও আমি টানতে টানতে নিয়ে এসে ওনার ব্যবহারের জন্য আমি গ্যাসটা ভরে নিলাম, যেহেতু গ্যাসটা দিয়ে দিতে বলেছে ওনার গ্যাস। তো এই মুহূর্তে কল দিলে আসবে না, 2-4 দিন তো সময় লাগবে। তো আপাতত ভাবলাম কেজি হিসাবে গ্যাসটা ভরে নিই, সেটাই আমি করেছি। তো সকালবেলায় তোমাদের দাদা ঘুম থেকে ওঠেনি, খালি মেয়েকে বলে যাচ্ছে বাবাকে বল গ্যাসটা লাগিয়ে দিতে, বাবাকে বল গ্যাসটা লাগিয়ে দিতে। তোমাদের দাদা ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছে, পটিতে গেছে। তো তোমরা সবই বুঝতে পারছো। দেখো আমি জামা কাপড়গুলো যে ভিজিয়েছিলাম সেগুলো কিন্তু আমার আর কাঁচা হলো না। আমি সার্ফের জলগুলো চিপে চিপে নিয়ে আসলাম, একটা ব্যাগে করে মার কাছে নিয়ে যাব। মার কাছে চলে যাচ্ছি, ওখান থেকে ঘর দেখে একবারেই ঘর ভাড়া যাব, এই বাড়িতে আর ঢুকবো না, আর কাউকে আশা করি আর ঢুকতেও দেবো না, এটাই আমার প্রতিজ্ঞা। তো যাই হোক, যা আমার সাথে হলো এটা কখনো ভোলার নয়। তো যেটা বলছিলাম, তোমাদের দাদা ঘুম থেকে উঠে পটিতে গেছে, ফ্রেশ হতে গেছে, মুখ চোখ ধুয়ে আসবে। ও পটিতে রয়েছে, তখনও ওকে ডেকে বলছে গ্যাসটা লাগিয়ে দে তাড়াতাড়ি। তখন মেয়ে বলেছে দাঁড়াও, বাবা তো পটিতে গিয়েছে, বাবা এসে ঠিক তোমাকে গ্যাসটা লাগিয়ে দেবে। তখন মেয়েকে একটা বাজে ভাষায় খিস্তি মেরেছে, গালাগালি দিয়েছে। তখন মেয়ে বলেছে যে তুমি ঠাকুমা হয়ে এরকম বাজে ভাষা বলছো কিসের জন্য, সবসময় তুমি অত খিস্তি মারো কিসের জন্য, তোমার একটু তর্স হয়েছে না? মেয়ে এই কথাটা বলেছে। ব্যাস উঠে গেল ঝড়। মেয়েকে যাচ্ছে তাই নোংরা নোংরা ভাষা আমার সাথেও তো বেঁধে গেল। আমার মেয়েকে ওরকম নোংরা ভাষা বলছে, আমি ছেড়ে দেবো? কোনো মা সহ্য করে? সহ্য করে না। তোমাদের দাদা সামনেই ছিল। তো যাই হোক, প্রচুর অশান্তি হয়ে গেল। আমিও আজকে ছেড়ে কথা বলিনি, আমিও আজকে দুটো কথা বলেছি, দুটো না অনেক কটাই বলেছি। তারপরে আমার বাবা মা সবাই নাকি নোংরা, আমার মা নোংরা, আমি নোংরা, আমার মেয়ে নোংরা, যেই ভাষাটা তোমাদের আগের ভিডিওতে আমি বললাম, তো তোমরা বুঝে নাও, বারবার একই ভাষা আমি বলবো না। তো সবাইকে তুলে গালাগালি, খিস্তি, নোংরা নোংরা ভাষা, আমার বাড়ির থেকে এই মুহূর্তে বেরোবি তোর মতন, ওই ভাষাটা দিয়ে বলল, আমি রাখবো না। ঠিক আছে চলো, কি আছে দেখি না, ভগবান পরীক্ষা নিচ্ছে হয়তো, কত খেলা ভগবান খেলে দেখি না, আমিও রাজি আছি, অসুবিধা নেই। দেখো বৃষ্টি মাথায় করেই বেরিয়ে গেলাম যে আর বেরোবোই না, মানে আর ঢুকবোই না বাড়িতে।
তোমাদের দাদা দোকানে চলে গেল, তার মধ্যে তোমাদের দাদার খাবার দেওয়ার ব্যাপার আছে, কারণ আজকে তোমাদের দাদার মালিক যাচ্ছে পুরীতে, রবিবার দিন ফিরবে, শনিবার দিন মনে হয় ফিরবে। তো 4 দিন, বুধ বৃহস্পতি শুক্র শনি, 4 দিন তোমাদের দাদাকে খাবার দিয়ে আসতে হবে দোকানে, ও খেতে আসবে না। তো দেখো বৃষ্টি মাথায় করেই চলে আসলাম মার কাছে। খুব কষ্ট হচ্ছে গো, এটাই মনে মনে ভাবছি যে আজকে যখন লকডাউন তখন পুরোপুরি ওঠেনি জানো তো, সবে সবে তখন তোমাদের দাদার কাজ নেই, টুকটুকি ছিল। আমার বাবা ফল তুলে দিয়েছিল এক মহাজনের কাছ থেকে বলে ধারে, সেখান থেকে তরমুজ আর আঙুর বিক্রি করতাম তোমাদের দাদা আর আমি, টুকটুকি করে বিক্রি করতাম লকডাউনে, পেট তো চালাতে হবে। তখন এই শ্বশুরবাড়িতেই থাকতাম। তারপরে টুকটুকিতে বিক্রি করে পত্তা হতো না, লাভ হতো না, গাড়ির চার্জের ব্যাপার আছে। তারপরে ফোয়ারার মোড়ে জায়গা করে একটা সাইড করে তোমাদের দাদা আর আমি ফল বিক্রি করতাম, ওই করে সংসার চালাতাম। তারপরে আস্তে আস্তে যখন লকডাউন উঠলো তখন ওই বাড়িতে অশান্তি, তখনও লকডাউন পুরোপুরি ওঠেনি। আর দেখো ভাগ্য আমার সাথে খেলছে, মোবাইলের স্ট্যান্ডটাও আজকে ভেঙে গেল। তো যাই হোক, অনলাইনে অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে, 29 তারিখে ডেলিভারি দেবে, তো দেখা যাক কবে আসে। তো যেটা বলছিলাম, ওই লকডাউনও তখন পুরোপুরি ওঠেনি, ভাড়া চলে গেলাম। তোর মতন মেয়ে ছেলে আমি রাখবো না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোবি, ঝ্যাঁটা মেরে বিদায় করবো। সত্যি ওইভাবে বাড়ি থেকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছিল। কখন কোথায় ঘর পাবো, তখনও করোনা ওঠেনি, কেউ কারুর বাড়িতে তখনও ঠিক মতন ঢুকতে দিচ্ছে না। কিন্তু ওপরওয়ালা আছে, ওপরে ভগবান আছে। একটা ভাড়া তোমাদের দাদার একটা বন্ধুর মাধ্যমে পেয়ে গিয়েছিলাম সাথে সাথে। সেই লকডাউন থেকে ঘর ভাড়া 4 বছর চলছে। যত জায়গায় থেকেছি 4বার ঘর পাল্টিয়েছি, যত জায়গায় থেকেছি। তোমরা আমার ভিডিওগুলো দেখো, সে আমার কাছে গিয়েছে কি না গিয়েছে, থেকেছে কি না থেকেছে, কোথাও ঘুরতে টুরতে গিয়েছি, তাকে নিয়ে গিয়েছি কি না নিয়ে গিয়েছি, তোমরা শুধু আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমি নিজে থেকে কিছু বলবো না। দেখো জামা কাপড়গুলো এনে মার এখানে কেচে দিলাম, সার্ফ থেকে চিপে তুলে নিয়ে চলে এসেছিলাম। কি করব বলো তো, কিছু তো করার নেই, থাকতে দিচ্ছে না। এই মুহূর্তে বেরোবি, আমার কল ধরবি না, আমার ঘরে থাকবি না। সে কি করছে, তোমাদের দাদা বেরিয়ে গেছে, তো বেরিয়ে চলে আসলাম। যাই হোক, তো দেখো এসে কাছাকাছি করে মেয়েকে নিয়ে একটু বেরোলাম। এই বাড়িটায় না আমরা আগে প্রথম ভাড়া এসেছিলাম জানো তো, এই ঘরে একটা পিসি থাকতো, এই ঘরটায় আমরা থাকতাম। তো মা বলল যে পিসিটা মরে গেছে, পিসি মারা যাওয়ার পরে বাড়ি ফাঁকাই পড়ে আছে, বাড়িটা বিক্রি করে দেবে। তো আমি ভাবলাম যে একবার দেখেই আসি না বাড়ির পরিস্থিতিটা, যদি কাকাদের কথা বলে একবার অন্তত বাড়িটা আবার দেয়। কিন্তু হায় রে দুর্ভাগ্য, দেখো কি অবস্থা। পিসি মারা গেল, বাড়িঘর কিভাবে পড়ে আছে। এই যে এই ঘর, এইখানটায় আমরা রান্না করতাম, ওই পাশের দরজা, ওই ঘরটায় পিসি থাকতো, আর ওই পাশেরটা হচ্ছে বড় ঘর। দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে না। সত্যি পুরনো স্মৃতি দেখলে না মনটা বড় কেঁদে ওঠে যে একদিন তো এখানে আমিও বাস করে গেছি। পায়খানা বাথরুমটা দেখো ওইখানে, আর এখানে টিউবকল ছিল, টিউবকলটা তুলে নিয়ে চলে গেছে হয়তো কাকারা, কারণ চুরি হয়ে যেতে পারে। এই পাশের ঘরগুলোতে আমরা থাকতাম। সত্যি খুব কষ্ট হচ্ছিল যে জানি না আজকে কতদিন এইরকমভাবে সব কিছু সহ্য করতে হবে। তো যাই হোক, খুব খারাপ লাগছিল। মেয়ে তখন অত মনে নেই, মেয়েকে দেখালাম, মেয়ে তখন অনেক ছোট, 2 বছর আগে না কিন্তু এইটা ছিলাম, এটা করোনার আরও আগে ছিলাম। দিয়ে তারপরে এই বাড়িতে 2 বছর ভাড়া থেকে আবারও বাড়ি গিয়েছিলাম। বাড়িতে গিয়ে 1 বছরও টিকতে পারিনি, ওই অত্যাচার অত্যাচার, বাড়িতে থাকতে দেবো না। তখন মেজোটা ছিল, মানে তোমাদের দাদার মেজো ভাসুর, মানে মেজদা ছিল, তখন ওই মেজো ভাসুর আর ওই ভদ্রমহিলা দুজনা একসাথে মা বলতেও ঘেন্না লাগছে এখন আমার, তাতে তোমরা আমাকে যা বলো বলো। যদি সত্যি শাশুড়ি মায়ের মতন হতো তাহলে কখনো এইভাবে বাড়ি থেকে আবারও বের করে দিত না, যে 2 মাসও আমায় থাকতে পারলাম না। দেখো মার রান্না কমপ্লিট, বাড়িতে এসে দেখছি হঠাৎ করে তো আমি এসছি, দেখলে তো মা অবাক হয়ে গেছে আমাকে দেখে। তো মা ডিমের ঝোল করেছে, পটল পোস্ত, পটল সর্ষে। তোমাদের দাদাকে খাবার দিতে বেরোলাম, 3টে বাজে, সেও তো বেচারা খাবে। বাড়িতে সকালবেলায় ওই অশান্তি দেখে গিয়েছে, রুটিটাও খায়নি, একটা রুটিও খায়নি, অর্ধেকটা রুটি খেয়ে মানে ছিঁড়ে নিয়ে খেয়ে চলে গেছে। তো তোমাদের দাদাকে খাবার দিয়ে আসছি আবার দেখো ষষ্ঠীতলার ভেতরে, এই বাড়িটাতেও আমরা ভাড়া ছিলাম। তো ভাবলাম এই বাড়িটার পাশে ওই গলির ভেতরে একটা দিদার বাড়ি না ঘর ছিল, আমি এর আগে দেখেছিলাম। তো তোমাদের দাদা বললো ওই বাড়িটা একবার দেখে আসো। তো এই দেখো এই বাড়িটা আমরা ভাড়া ছিলাম। এইটা হচ্ছে আমাদের দরজা ছিল সামনে দিয়ে, এটা বারান্দা, ওই পাশে ঘর। তো এই বাড়িতে আপাতত ঘরে লোক আছে, ভাড়া হয়ে গেছে। তো এ দেখো রাস্তার টিউবকল, টাইম কল, বাড়ির ভেতরেও টাইম কল টিউবকল আছে। তোমাদের দাদা বেশিরভাগ রাস্তাতেই স্নান টান করতো, এই যে এই বাড়িটা। তো এখান দিয়ে এই গলিটার মধ্যে দিয়ে, এই পাশের যে গলিটা আছে, এই যে এই গলিটা দিয়ে চলে যাব। এটা হচ্ছে ঘাটের ধার, ওই দেখো ঘাট দেখা যাচ্ছে আমাদের জলঙ্গি নদী। তো এই গলিটা দিয়ে চলে যাব দিদার বাড়ি। তো গিয়ে দেখলাম সত্যি অসহায় আমি, আজ মনে হচ্ছে।
দেখো দিদার ঘর কিন্তু ফাঁকা পড়ে আছে, দিদা ভাড়া দেবে, কিন্তু গতকালকে দেখো দিদা নতুন করে রং করেছে ঘরে। এ দেখো ঘরের মধ্যেই এখানে রান্নার জায়গা, কল টল সব আছে ভেতরে। দেখো ঘরে রং করেছে, রং টং পড়ে আছে, কিন্তু যে ভাড়া নেবে কেউ একজন বলে গেছে, সে গতকালকে ঘর কিন্তু ধুয়ে টুয়ে দিয়ে গেছে ভাড়া নেবে বলে। কি দুর্ভাগ্য না, একটা ঘর পেয়েও সেই ঘরটা ভাড়া নেবে বলে কেউ একজন বলে গেছে। তো চলে আসছি, খানিকক্ষণ বসে থাকলাম, দিদার সাথে গল্প টল্প করলাম। তো কি আর করা যাবে, দিদা তাও নাম্বারটা দিয়ে দিল, বললো আমি আর একবার তাকে জিজ্ঞাসা করে নিই, তুই আমাকে একবার ফোন করিস। আমি বললাম ঠিক আছে দিদা। তো স্নান করেছিলাম না, সারাদিন পাগলের মতো ঘুরে বেরিয়েছি। দুটো খেয়ে বেরিয়ে গিয়েছিলাম, মা বলল দুটো খেয়ে যা, নাহলে কখন না কখন আসবি। সকাল থেকেও তো কিছু খেয়েছিলাম না, চাটাও খেয়েছিলাম না, চা ওইভাবেই রেখে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে দেখো স্নান টান করে মেয়ে ঘুমিয়েছিল, ওকে চুলটা বেঁধে দিচ্ছি, ও পড়তে বসবে। তো মা বলল কি চা করি, তো জানোই তো মেয়ে এগুলো করতে দেয় না, তো মেয়ে চা বসিয়েছে। আর রান্নার জায়গাটা দেখো কীরকম কালো লাগছে, তো কিছু মনে করো না তোমরা, কারণ রান্না করতে গেলে না তেল মশলার সব কিছু ছিটকে ছিটকে যায়, তো তার জন্যই দেয়ালটা কালো হয়ে গেছে। তো সেই রকমভাবে ঠিক করার মতন সামর্থ্য নেই গো, কারণ আমি গরিব ঘরেরই সন্তান। তারপর দেখো জলের বোতলগুলো খালি হয়ে গেছে, জলটা টোটালি খালি হয়ে গেছে। এবার অত বড় ঢপে জল তো আমরা আনতে পারবো না, বাবার শরীরটা ভালো না। তো বাবাকে বললাম তোমাকে আনতে হবে না। তো মা আর আমি গিয়ে দেখো দু বোতল দু বোতল 4 বোতল হিসাব মতন 8 লিটার জল। তো আপাতত আমাদের আজকে রাতটুকুনি আর কালকে বিকাল অবধি হয়ে যাবে। মা বাবা খায় না, মা বাবা কেনা জল ভালোবাসে না, মা বাবা টাইম কলের জল খায়। তোমাদের দাদা, আমি আর মেয়ে। তারপর দেখো মা বলল সন্ধ্যাবেলায় কিছু তো খেতে হবে। আমি বললাম আমি কিচ্ছু খাবো না। বললো তাই বললে চলবে, মন খারাপ আছে, মন খারাপ আছে, সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু পেটকে কষ্ট দিয়ে লাভ নেই। তো মেয়েই মুড়িটা মাখছে, ও তো দিদুনকে ধরতেও দেবে না, মাকে আমাকেও ধরতে দেবে না। তো চা মুড়ি হলো, খাওয়া হলো। তারপর দেখো মা আটা মেখে দিল, গোল্লাগুলোও করে দিয়েছিল, মানে রুটির লেচিগুলোও করে দিয়েছিল। আমি বললাম তুমি যাও আমি ভাজছি। তো আটাগুলো একবারে বেলে নিচ্ছি। তার মধ্যে তোমাদের দাদাও দেখো চলে এসেছে। ওটা হচ্ছে খাবারের ব্যাগ। সারাটা দিন মানুষটা বাড়ি আসেনি, এই গরমের মধ্যে স্নান টান কিচ্ছু নেই। তো কী আর করা যাবে, 4টে দিনের তো ব্যাপার। তো তোমাদের দাদা গেছে স্নান করতে, আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে লাইভে বসতে হবে আমাকে, তার জন্যই না একটু হুটোপাটা করছি। অলরেডি 10:35 বেজে গেছে। তোমাদের দাদা স্নান করে আসলো, আমারও রুটিগুলো এদিকে ভাজা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বে, আমিও শোবো লাইভটা করে। তো তোমরা আবারও বলছি, সবটাই বুঝতে পারছো। ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করো অন্তত আমার জন্য, যে তোমাদের সবার ডাক দেখবা ঠাকুর ফেলবে না, যে আমার যেন একটা টাকা পয়সা ধন দৌলত আমি চাই না, আমি যেন একটা আপাতত আমার তোমাদের দাদার সামর্থ্যের মধ্যে আমি যেন একটা ঘর পাই, আর আমি যাতে আমার স্বামী নিয়ে, সন্তান নিয়ে, আমার গুরুদেব নিয়ে, ভগবানকে নিয়ে আমি যেন সংসার করতে পারি। কারণ তিনিও তো আমার সংসারের একজন না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে বাড়িতে তোমার কে কে আছে, আমি বলি আমি, তোমাদের দাদা, আমার মেয়ে আর আমার ঠাকুর আছে। তো জানি না ঠাকুর কি পরীক্ষা নিচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা আসার সময় ঘুগনিটা নিয়ে এসেছিল। ঘুগনিটা একদম বাসি গন্ধ, খুব বাজে ছিল ঘুগনিটা। তো দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাবা একটা দোকান থেকে আম নিয়ে আসলো, সেটাও কেটে নিয়েছি। মেয়ে তো রাত্রেবেলায় খেতে দেবে, ওর এটা কাজ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।